Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে খাদ্যজালের গুরুত্ব। এটা ক্লাস 10-এর জন্য এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। লাস্ট চ্যাপ্টার মেবি পরিবেশ অধ্যায় থেকে বা আমাদের পরিবেশ অধ্যায় থেকে, যে খাদ্যজালের গুরুত্ব কী, আমরা কেন এই প্রশ্নটা পড়ব? কারণ পরীক্ষার মধ্যে যদি দুইয়ের মান আসে বা একের মান আসে, এখান থেকেও কিন্তু আসতে পারে যে খাদ্যজাল কি, বাস্তুতন্ত্রের স্থায়িত্ব কি, বাস্তুতন্ত্রের স্থায়িত্ব বৃদ্ধিতে খাদ্যজালের গুরুত্ব অপরিসীম। কি? বাস্তুতন্ত্রের স্থায়িত্ব বৃদ্ধিতে খাদ্যজালের গুরুত্ব অপরিসীম। খাদ্যজাল বিকল্প খাদ্যের উৎস বা বিকল্প পথের যোগান অব্যাহত রাখতে সাহায্য করে। কি? খাদ্যজাল বিকল্প খাদ্যের উৎস বা কি? বিকল্প খাদ্যের উৎস বা বিকল্প পথের যোগান অব্যাহত রাখতে সাহায্য করে। ওকে, তারপর বাস্তুতন্ত্রে বিলুপ্তপ্রায় পপুলেশনের আকার বৃদ্ধিতে সাহায্য করে। বাস্তুতন্ত্রে কি? বিলুপ্তপ্রায় পপুলেশনের আকার বৃদ্ধিতে সাহায্য করে এই খাদ্যজাল। তারপর নেক্সট পয়েন্ট কি? বাস্তুতন্ত্রে প্রতিটি প্রজাতির পপুলেশনের ভারসাম্য নিয়ন্ত্রণে খাদ্যজালের ভূমিকা খুবই বেশি। বাস্তুতন্ত্রে প্রতিটি প্রজাতির পপুলেশনের ভারসাম্য নিয়ন্ত্রণে এর ভূমিকা খুব বেশি। ওকে, তো আবারও পড়ছি যে বাস্তুতন্ত্রে স্থায়িত্ব বৃদ্ধিতে খাদ্যজালের গুরুত্ব অপরিসীম। খাদ্যজাল বিকল্প খাদ্যের উৎস বা বিকল্প পথের যোগান অব্যাহত রাখতে সাহায্য করে। বাস্তুতন্ত্রে বিলুপ্তপ্রায় পপুলেশনের আকার বৃদ্ধিতে খাদ্যজাল সাহায্য করে। বাস্তুতন্ত্রের প্রতিটি প্রজাতির পপুলেশনের ভারসাম্য নিয়ন্ত্রণে খাদ্যজালের ভূমিকা খুব বেশি। ওকে, তো আশা করব এই প্রশ্নটা উত্তর তোমরা খুব সহজে শিখে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।